যে মানুষটা মরে গেছে সে মানুষটাকে যে কী হারে কাটা ছেঁড়া করা হচ্ছে, হ্যাঁ, যারা এই দোহাই দেয় যে আমাদের কোনো স্বার্থ ছিল না, আমরা নিঃস্বার্থভাবেই গেছি, ভুল। সবার প্রথমে যার দিকে আঙুলটা তুলব তিনি হলেন আলপনার বান্ধবী, আর কেউ না। আজকে তুমি যে বড় বড় গলায় বলছো না যে আমার আলপনার বান্ধবী হওয়াটাই সব থেকে বড় অপরাধ হয়েছে, একদমই তাই। বন্ধু বন্ধুর মতো হতে হয়, বন্ধুর মধ্যে যদি স্বার্থ থাকে সেটাকে বন্ধু বলে না। আর তুমি আলপনার বান্ধবী হয়ে তোমার মধ্যে টোটালি স্বার্থ। স্বার্থ যদি নাই থাকতো তাহলে আলপনা মেয়েটা যখন এতদিন অসুস্থ ছিল, এতদিন যখন লাইভে বসে ওর বর আর ও বলছিল যে আমাদের এই দরকার, আমাদের একটু বলো, তোমরা আমাদের পাশে থেকো, আরে কখনোই তো কোনো কিছুতে ওদের চাওয়া পাওয়া ছিল না, তার ভিউয়ার্সদের কাছে পাশে থাকার ছিল। তো তখন বান্ধবী তুমি কোথায় ছিলে? আর এখন তোমাকে বলছি বলছি ঠিকই আছে, আমি এখানে একটু বলবো আমার ভিউয়ার্সদেরকে, তোমাকে বলছে বলছে ঠিক আছে তুমি অন্যায় করছো, তোমাকে বলছে ঠিক আছে, তোমাকে যা খুশি বলতে পারে, কিন্তু তোমার ছেলে মেয়েদেরকে বলাটা একেবারেই ঠিক করেনি। যে বা যারা এই কথা বলছে, তোমার মৃত্যু কামনা চাইছে তারা, কিন্তু সন্তানদেরকে, তোমার সন্তানদেরকে নিয়ে যে এত খারাপ কথা বলেছে এটা একদমই ঠিক করেনি। তবে আবারও আর একটা কথা বলবো, আজকে তোমার সন্তানদের যে কথাটা বল, তোমার সন্তানদের যে আজকে যে কথাটা বললো, তোমার ছেলে মেয়েদের ছোট ছোট দুটো ফুলের মতো বাচ্চা দেখলাম তো, তার জন্য দায়ী কি জানো? তুমি, এই স্বার্থপর লোভী বান্ধবী তুমি, আর তুমি একটা লোভী মাও বটে। এতটাই লোভী, এতটাই হিংস্র, তুমি একবারও ভাবোনি যে আমি এই কাজটা করতে যাচ্ছি, এতদিন আমি আলপনার খবর নিইনি, এতদিন আমি আলপনার পাশে ছিলাম না, এতদিন আমি নিজেকে আলপনার বান্ধবী বলে কাউকে কিছু বলিনি, আর যেই আজকে আলপনা মরল, অমন একটা ভাইরাল মানুষ, চলো এইবার আলপনাকে নিয়ে কিছু ভিডিও করা যাক। আর চারিদিকে তো ভিউয়ার্সরা জানতে চাইছে আলপনা মারা গেল, কি হলো কি হলো, বডিটা কি আনছে বাড়িতে, কি হলো, এটা কি হয়েছে, কি হলো, আলপনার মা এখন কি করছে, ওর মা ঠিক আছে তো, নাকি ওর মা সেন্সলেস হয়ে গেছে, কতবার অজ্ঞান হয়েছে, এই সব আলপনার বর এখন কি করছে, গ্রামবাসী কি করছে, গ্রামটার অবস্থা কি।
যখন চারদিকে ভিউয়ার্সদের এই হইহুল্লোড় উঠে গেছে, সেই সুযোগটাই বান্ধবী তুমি, আলপনার বান্ধবী তুমি, তুমি সেই সুযোগটা নিচ্ছ। তুমি নিজেও জানো, তুমি যখন আলপনার ভিডিও শুরু করলে তখন তোমার সাবস্ক্রাইব কত ছিল বান্ধবী? দুশো কি আড়াইশো, ম্যাক্সিমাম তিনশো হবে। আর আলপনাকে বিক্রি করে তুমি কোথায় উঠে গেছো? ছ হাজার পার করে দিচ্ছ। তো তুমি স্বার্থপর না? তোমাকে বলবে না ভিউয়ার্সরা? আদর করবে, চুমু দিবে? হ্যাঁ, স্বার্থপর বান্ধবী, লোভী বান্ধবী। বেঁচে থাকতে বন্ধুর কোনোদিন খোঁজ নাওনি, বেঁচে থাকতে বন্ধুর হিস্ট্রি নিয়ে বলনি এরকম ক্যামেরা খুলে যে মানুষটা বেঁচে ছিল, যে মানুষটা রোগে যন্ত্রণা ছটপট করছো, একবারও তুমি তখন তাকে দেখতে যাওনি। আর এখন এখন তাকে বিক্রি করে খাওয়ার জন্য, আর এখন তুমি তাকে বিক্রি করে খাওয়ার জন্য ঘন ঘন তার বাড়ি যাচ্ছ, বারবার তীর ছুটছ কার দিকে? ভিউয়ার্সদের দিকে। ভিউয়ার্সরা কিছু বন্ধু বলছে, হুম দিদি তুমি যাও একটু আলপনার মাকে দেখাও, কতবার অজ্ঞান হলো, কি করছে না করছে, মানে তারা বলছে। আর আমার কোনো হয়তো বলেছে, নিশ্চয়ই বলেছে, কেউ মিথ্যে কথা বলবে না, এক দুবার হয়তো বলেছে, আর তুমি ধেই ধেই করে দিলে, এই যা যা চেয়েছি আমি সেটাই পেয়েছি, চলো এটাকেই আমি হাতের হাতিয়ার বানাবো, ভিউয়ার্সদের নাম বলবো যে হ্যাঁ ওরা বলেছিল তাই আমি গেছি, আমার কোনো দোষ নেই, ভিউয়ার্সদের জন্যই গেছি, তাই না? ইস, এমন স্বার্থপর বন্ধু, এমন স্বার্থপর বন্ধু। বন্ধুরা তোমরা নিজেরাও দেখেছো, যারা এই আলপনা রুবি ব্লগ চ্যানেলটিকে ফলো করতে তারা প্রত্যেকটা ক্ষেত্রে দেখেছো আলপনা মৃত্যুর সাত দিন কি ছ দিন আগেও কিন্তু লাইভ করেছিল, সেখানেও বলেছিল, কই তখন তো তার বান্ধবী তাকে এসে দেখেনি। তার বর বলেছিল ব্লাড সম্বন্ধে সমস্ত কথা, ব্লাডের দরকার, কোথায় গেলে ভালো হেল্প হবে, আমার পাশে কেউ নেই। সব থেকে বড় কথা হলো ওর বর বারবার করে বলেছিল আমার পাশে কেউ নেই, একটা যদি লোক থাকতো ভালো হতো। ওই বান্ধবী তখন তুমি কোথায় ছিলে? এখন খুব খারাপ লাগছে। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে তুমি বলছো যে তারা যা নয় তাই বলছে, তুমি ইচ্ছে করে করছো, তুমি যা করছো তোমার কর্মের ফল। আর আজকে তোমাকে ভিউয়ার্সরা যে গালিগালাজগুলো দিচ্ছে, তোমাকে দিচ্ছে ঠিক আছে, আর তোমার বাচ্চাদেরকেও যে করছে তার জন্য দায়ী তুমি, লোভী মা তুমি। খুব লোভ হয়ে গেছিল, দুশো ষাট কি তিনশো সাবস্ক্রাইব নিয়ে একটা মৃত বান্ধবীকে বিক্রি করে ধাই ধাই করে ছয় সাড়ে ছয় হাজারে উঠে গেলে, ভিউ কি চল্লিশ হাজার, ধাই ধাই করে যখন তুমি তার বাড়ি উঠে গেলে, আর তোমার ভিউ কি চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর, আর তোমার নিজের ভিউ কত?
তো তুমি স্বার্থপর না? আবার বড় গলায় বলতে বসছো আমার আমার ওর বান্ধবী হওয়াটাই ভুল হয়েছে, একশো বার ভুল হয়েছে। তোমার মতন ওর কোন বান্ধবী না থাকার থেকে না থাকা ভালো। যে বান্ধবী সুযোগকে সব কিছু নেয়, সুযোগবাদী বান্ধবী। কথাতেই তো বলে যে ওরকম বন্ধু থাকার থেকে না থাকা ভালো, ওরকম বন্ধুর সাথে মেশার থেকে না মেশা ভালো। বুঝেছ? খুব লোভ না, খুব লোভ। আর আজকে ভিউয়ার্সদের কথা নেওয়া যাচ্ছে না। ভিউয়ার্সরা যখন বলছে তখন ভিউয়ার্সদের খারাপ কমেন্টসগুলি পড়ে পড়ে শোনানো হচ্ছে। আহারে, কি আমার বান্ধবী রে, আবার একটা যাওয়ার প্ল্যান হচ্ছে, দেখি কি ভাববে এরপরে যে যাব না জেনে আমাকে নিয়ে আরও কি বলবে। বলবে না, আদর করবে? তোমার কর্মে তুমি আজকে এই সাজা পাচ্ছ। প্রচুর লোভ, প্রচুর লোভ। দেখলাম তো, মানে বান্ধবীর মৃত্যুটাকে কিভাবে ও হাতে তরোয়াল করে নিয়ে নিল। ওফ কি ভাব! তখন পারলে আলপনার মাকে পারলে ছুচিয়েও দেয়, তখন এই বান্ধবীকে সত্যি এই বান্ধবী না থাকলে আলপনাদের এই এত সাধ্য শান্তি, এত কাজকর্ম কিচ্ছু হতো না। এই বান্ধবী ছিল জন্যই বোধ হলো এমন বান্ধবীর ভাবভঙ্গি। আর বেঁচে থাকতে বান্ধবীকে কোনোদিন দেখতে আসেনি এই বান্ধবী, কোনোদিন খোঁজও নেয়নি এই বান্ধবী। আবার বড় বড় গলায় বলছে ভিউয়ার্সরা এত বড় কথা আমাকে বলল, আজকে যেহেতু আমি ওর বান্ধবী, ঠিক বলেছে, ঠিক করেছে। ভিউয়ার্সরা যা বলেছে একদম ঠিক বলেছে। আর ওই যে দুটো ফুলের মতন বাচ্চাকে যে বলেছে, ওটা বলা হয়তো উচিত হয়নি, হয়তো কি উচিতই হয়নি। কিন্তু এই যে লোভী মা, লোভী মা ভুলেই গেছিল যে সোশ্যাল মিডিয়ায় উল্টো পাল্টো কিছু করলে তার সন্তানদেরকেও ছাড়বে না। তাই লোভী মা সেটা ভুলে গিয়ে আজকে বসতে বলে গেছে যে আমি অনেক বড় ভুল করে ফেলেছি আলপনার বান্ধবী হওয়াটা। হ্যাঁ, ভুল মানে এরকম স্বার্থপর লোভী বান্ধবী যেন কারো না হয়। আর যদি সুযোগ সুবিধাবাদী এই বান্ধবী হয়, তাহলে আজকে যেমন সন্তানদেরকে ছাড়ছে না, আজকে যেমন তোমাকে ছাড়ছে না, এরকমই হবে। তাই এই সমস্ত নোংরামো করো না, ঠিক আছে? ঠিক আছে বন্ধুরা, চলো এটাই বলার ছিল। আলপনার বান্ধবী বড় গলায় বসতে বলে গেছে যে আমার আলপনার বান্ধবী হওয়াটাই অপরাধ, একশোবার অপরাধ। কেন? ভিউয়ার্সরা তাকে যা নয় তাই গালিগালাজ দিচ্ছে, শুধু তাকেই নয়, তার ফুলের মতন বাচ্চা দুটোকেও দিচ্ছে। ফুলের মতো বাচ্চা দুটোকে গালি দেওয়ার জন্য কিন্তু সেই বান্ধবীই দায়ী। কারণ বান্ধবী কিন্তু আলপনার বিপদে ছিল না। আলপনা যেই মারা গেছে অমনি আলপনাকে বিক্রি করে খাওয়ার জন্য চ্যানেলটিকে গ্রো করার জন্য ধাই ধাই করে স্বার্থপর বান্ধবী সেখানে গেছে, সেটা যথারীতি ভিউয়ার্সরা বুঝতে পেরেছে, সেই কারণেই ভিউয়ার্সরা এই সমস্ত কথা বলছে। তো যাই হোক বন্ধুরা, এটাই বলার ছিল, যেরকম স্বার্থপর বন্ধু থাকার থেকে না থাকা ভালো, যেটা হলো এই আলপনার বান্ধবী। তো চলো বন্ধুরা, এখনকার মতন এ পর্যন্তই। আর একটা কথা, যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো, বাই বাই।